এটা তেইশ হাজার টাকা পর্যন্ত ভাইজান উঠিছে, ভাইজান ছাব্বিশ হাজার টাকা হলে ছাড়বে। এগুলো পঁচিশ হাজার টাকা করে হলে বিক্রি করবে। দেখেন বড় বড় ষাঁড় গরু একেবারে। বলেন বত্রিশ দাম চাচ্ছেন, আঠাশ হলে একবার হবে।
গোটা বত্রিশ দাম, গোটা আঠাশ হলে একবারে হবে,
তা ভাইজান এটা তো মনে হয় ওর থেকে ছোটো, কিন্তু কত হলে ছাড়তে পারবেন এটা?
এ তেইশ করে হলে হবে।
তেইশ করে হলে হবে। আড়াই বছর ফ্রিজিয়ান গাভী আর বাছুর। এই গাভীর দুধ হয় কেমন ভাই? তিন কেজি সাড়ে তিন কেজি। কত হলে ছাড়বেন?
এই দাম চাচ্ছি পঁয়ষট্টি, ষাট হাজার হলে ছাড়বো।
হুম ষাট হাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে আসছি সাতক্ষীরা জেলা তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া পশুর হাট। আর এটি হচ্ছে দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ একটি হাড্ডি গরুর হাট। এখানে বেশিরভাগ হাড্ডি গরুগুলো পাওয়া যায়। অনেক খামারি এবং ব্যাপারী ভাইয়েরা আছেন যারা হচ্ছে এই ধরনের কম দামে গরু কিনে নিয়ে ব্যবসা বা খামার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই প্রতিবেদনটি অনেক চমৎকার হতে চলেছে। তাই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য আমাদের সাথে কন্টিনিউ থাকবেন এবং নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমি এই হাটের অ্যাড্রেসটা আর লোকেশনে বলে দিই। এটা হচ্ছে সপ্তাহে কিন্তু একদিন, অনলি হচ্ছে মঙ্গলবার বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা এখানে জমজমাটভাবে বেচা কেনা চলে। আর এই হাটে আসতে চাইলে খুলনা জিরো পয়েন্ট থেকে সরাসরি চলে আসতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে আসেন আর যারা এলাকার আছেন তারা তো অবশ্যই চিনতে পারছেন। তো দর্শক আসেন, আমরা দেখতে থাকি এখানে কি কি গরু আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভাই, নাম কি যেন ভাই?
শফিকুল ইসলাম গাজী।
শফিকুল ইসলাম ভাইয়ের কাছ থেকে আমরা আজকে সর্বপ্রথম গরুর দাম জানবো। ভাইয়ের কাছে আমরা কিছু দেশি জাতের, একেবারে খাঁটি দেশি জাতের ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি। তো ভাইজান একটু এই গরুটা উঠায় দেন তো, আমরা একটু দেখি। এটি হচ্ছে খাঁটি খাঁটি দেশি জাতের একটি ষাঁড় গরু না?
জি।
বয়স কত হতে পারে ভাইজান এটা?
বয়স আছে আপনার নয় মাস হতে পারে।
নয় মাস বয়স না? ভাইজান এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
গোটা পঁয়ত্রিশ সাতাশি বত্রিশ তেত্রিশ হলে হবে।
বত্রিশ তেত্রিশ হলে হবে না? আচ্ছা, কেমন কি দাম দর হয়েছে বলেন তো ভাইজান?
এ বত্রিশ পর্যন্ত দাম হয়েছে,
আচ্ছা, কত হলে লাস্ট ছেড়ে দেবেন?
চৌত্রিশ হলে হবে।
চৌত্রিশ হলে হবে। আর এদিকে আরেকটা দেশি জাতের ষাঁড় দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন?
এটা বয়স প্রায় বারো মাস।
বারো মাস না? এক বছর হয়ে গেছে। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এ বছরটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটার ওজনটা একটু হিসাব করেন তো আনুমানিক।
এটা এ আনুমানিক মনে করেন পঁয়তাল্লিশ কেজি যেতে পারে।
পঁয়তাল্লিশ কেজি। এটা কত কি হলে বিক্রি করবেন?
এ বছরটা বিক্রি হবেন বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, একেবারে ফিক্সড।
না দুই হাজার কম হবে না, চল্লিশ।
চল্লিশ। দর্শক চল্লিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। এগুলো হচ্ছে বেশিরভাগ পোষাই গরু না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, পিছনে আরো একটি দর্শক আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, একেবারে খাঁটি দেশি জাতের। ভাইজান এটার বয়স কেমন হয়েছে?
এ প্রায় দুই বছর হয়ে গেছে।
দুই বছর হয়ে গেছে।
হুম।
আনুমানিক ওয়েটটা কেমন আছে?
এ আপনার আছে মনে করেন পঞ্চান্ন কেজি হতে পারে।
পঞ্চান্ন কেজি। দর্শক দেখেন, এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এ গরুটা হচ্ছে আপনার বাহান্ন দাম, পঁয়তাল্লিশ হলে হবে একবারে।
বাহান্ন। কত কি হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ হলে হবে একবারে। আচ্ছা ভাইজান ধন্যবাদ। আর এদিকে ছোট ছোট বাছুরও আমরা দেখতে পাচ্ছি চব্বিশ করে।
এ ছোট বাছুর আছে আপনার চব্বিশ কেজি দাম, চব্বিশ কেজি আড়ি বাছুর,
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়তে পারবেন এটা?
এ তেইশ করে হলে হবে।
তেইশ করে হলে হবে। আড়াই বছর।
হুম।
বয়স কত?
এ বয়স হয়ে বছর খানি হয়ে গেল।
বছর বছর খানেক হয়েছে। আর এই হাড্ডি গাভীগুলো কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, একেবারে হাড্ডি শাল গাভী, যেগুলো আপনারা মাংস বানানোর জন্য সাধারণত খামারে নিতে চান, সেই সব গাভীগুলো হচ্ছে এইগুলা। তো ভাইজান এই গাভীটার বয়স হয়েছে কয় দাঁত বলেন?
এটা পুরোপুরি সমান দাঁতই গেছে, মানে ব্যাগস্য ব্যাগস্য হয়ে গেছে।
দাঁত সমান হয়ে গেছে, ব্যাগস্য না? এটা যদি গোস্ত বানায় আমরা কয় মন হবে? গোস্ত বানানোর পরে
এ গোস্ত বানালে আপনার আছে পঞ্চান্ন কেজি ষাট কেজি গোস্ত হবে।
ষাট কেজি হবে না? এখন কত দাম চাচ্ছেন আপনি?
এ গরুটা এখন আঠাশ দাম চাচ্ছি, সর্বশেষ হচ্ছে ছাব্বিশ।
আঠাশ দাম চাচ্ছেন। দর্শক দেখেন, আঠাশ হাজার টাকা এই গরুটা ভাইজান দাম চাচ্ছে, সে ছাব্বিশ হাজার টাকা হলে ছাড়বেন।
হ্যাঁ,
ভাইজান দাম কত উঠেছে হাটে বলেন তো?
এ আপনার আছে তেইশ পর্যন্ত উঠিস।
তেইশ পর্যন্ত উঠেছে এই গরুটা। এটা তেইশ হাজার টাকা পর্যন্ত ভাইজান উঠেছে, ভাইজান ছাব্বিশ হাজার টাকা হলে ছাড়বে। এরপর হচ্ছে ভাইজান এই গরুটা আপনার না? এটা হচ্ছে কয় দাঁত হয়েছে?
ওটা না, ওটাও সমান দাঁতই না, এটা চার দাঁত,
সমান চার দাঁত হয়েছে না? দর্শক এটাও চার দাঁতের একটি গরু। এটা হচ্ছে ভাইজান গোশ বানালে কয় মণ হবে?
ওটা ওই রকম কায়দায় যাবে।
পঞ্চাশ পঞ্চাশ কেজি হবে। ভাইজান এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
ও গরুটা বত্রিশ দাম, গরুটা আঠাশ হলে একবারে হবে।
বত্রিশ দাম চাচ্ছেন, আঠাশ হলে একবার হবে। তা ভাইজান এটা তো মনে হয় ওর থেকে ছোট, কিন্তু দাম বেশি হওয়ার কারণটা কি?
না, গরুটা ঢকে বেশি,
আচ্ছা আচ্ছা, এটার মানে কোয়ালিটিটা ভালো।
যে কোয়ালিটিটা ভালো।
আচ্ছা আঠাশ হলে একবারে ছাড়বেন।
হ্যাঁ, এই হাটে আছে আপনার দাম ছাব্বিশ পর্যন্ত হয়েছে।
দাম পাইছেন কত আপনি হাটে? ছাব্বিশ পর্যন্ত হয়েছে। আচ্ছা, আর তো ভাইজান এইগুলো হচ্ছে আপনার কাছে ছিল।
জি
আচ্ছা, যদি কোনো দূর দূরান্ত থেকে ব্যবসায়ী বা খামারিরা আসতে চায়, যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা কি জানাই দিতে পারবেন?
জি, ফোন নাম্বারটা তো আমার মুখস্থ নাই।
সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটা লট, একেবারে সব হাড্ডি সার গাভী, যেগুলো হচ্ছে আপনারা গোশ বানানোর জন্য নিতে পারবেন। আর এই গরুগুলো হচ্ছে আমাদের এই জেঠুয়া হাটের সাহাবি ভাইয়ের। তো ভাইয়ের কাছ থেকে আমরা কিন্তু গরুগুলোর দাম জেনে নেব এবং আপনাদেরকে সেগুলোর তথ্যটা তুলে ধরবো। ভাইজান এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি হাড্ডি শাল গাভী, এটা কি জাতের?
ভাই তো ভাই দেশি জাতে, দেশি।
দেশি জাত না? আচ্ছা, এটা বয়স কয় দাঁত হয়েছে?
ভাই চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত না? এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
পঁয়ত্রিশ চাচ্ছি ভাই,
পঁয়ত্রিশ চাচ্ছেন। দাম দর কত হয়েছে?
এই একত্রিশ তিরিশ এরকম দাম আছে।
কত হলে ছাড়বেন?
তেত্রিশ হলে ছেড়ে দেবে।
দর্শক জানতে পারলেন এটা মোটামুটি মিডিয়াম সাইজের একটা গরু, তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আর এদিকে একটা শাহিওয়াল, মাশাআল্লাহ অনেক বড় একটা বডির গরু দেখতে পাচ্ছি ভাইজান, এটা কয় দাঁত?
এটা ভাই ছয় দাঁত,
ছয় দাঁত। কেমন কি দাম চাচ্ছেন এটা?
ছত্রিশ চাচ্ছি, পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
ছত্রিশ চাচ্ছেন। কেমন কি দাম হচ্ছে?
দাম আসছে তিরিশ বত্রিশ এরকম।
তিরিশ বত্রিশ। ভাইজান এটা যদি গোশ বানায় কয় মণ হবে বলেন?
ওই একশো কেজি হবে, আড়াই মন, আড়াই মন আবার।
আড়াই মণ হবে। আচ্ছা দর্শক আড়াই মণ হবে। ভাইজান এদিকে আরো একটা দেখতে পাচ্ছি শাহিওয়াল জাতের হাড্ডি শাল গাভী, এটা কয় দাঁতের?
এটা ভাই চার দাঁত, বিয়াল্লিশ চাচ্ছি,
চার দাঁত। এটা কেমন কি দাম চাচ্ছেন? বিয়াল্লিশ চাচ্ছেন। কত কি হলে ছাড়ার নিয়ে আছে এটা?
চল্লিশ হাজার হলে ছেড়ে দেবো ভাই।
চল্লিশ। দাম হয়েছে পাইছেন কত?
ও পঁয়ত্রিশ আটত্রিশ এমন।
পঁয়ত্রিশ আটত্রিশ। এ একটা হাড্ডি শাল শাহিওয়ালের, এটা কত কি দাঁত হয়েছে?
এ দাঁত চার দাঁত ভাই পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই, এটাও চল্লিশ হলে ছাড়বো, চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা দাম পাইছেন কত?
দাম পাইছি ভাই পঁয়ত্রিশ ছত্রিশ এরকম।
আর এগুলো তো ফ্রিজিয়ান গাভী আর বাছুর।
তিরিশ।
এই গাভীর দুধ হয় কেমন ভাই?
হ্যাঁ ভাই
তিন কেজি সাড়ে তিন কেজি। কত হলে ছাড়বেন?
এই দাম চাচ্ছি পঁয়ষট্টি, ষাট হাজার হলে ছাড়বো।
হুম, ষাট হাজার হলে ছাড়বেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কত কিলো দাম হয়েছে বলেন তো?
ও পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম দাম হচ্ছে।
আচ্ছা দর্শক, আমরা সাহাবি ভাইয়ের গরুর দাম জানাচ্ছিলাম এতক্ষণ আপনাদের কাছে। তো আমরা নাম্বারটা একটু জানাই দেবো ভাইয়ের নাম্বারটা বলেন।
Zero zero one seven three one two six six zero four six.
হুম হুম আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আসেন আরো গরু দেখতে থাকি। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি ষাঁড়ের বাছুর নাকি কাকা এগুলো?
হ্যাঁ, সাড়ে পাঁচ।
আচ্ছা, বয়স কত হতে পারে কাকা?
বয়স হলো চার থেকে পাঁচ মাস।
চার মাস পাঁচ মাস বয়স। হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কত?
আচ্ছা, দাম যাচ্ছে সাড়ে বাইশ হাজার।
সাড়ে বাইশ। দাম দর কেমন কি হচ্ছে?
ওই কুড়ি হাজার একুশ হাজার দাম।
কত হলে ছাড়বেন?
ও একুশ করে নিলে তার কম আর দেওয়া যাবে না,
কুড়ি কুড়ি করে হবে না?
কুড়ি করে দেওয়া যাবে না।
আচ্ছা, দুটোই কি একই দাম?
কুড়ি করে কিনে আইছে, হ্যাঁ একই দাম।
আচ্ছা দর্শক, এই দুটো বাছুর আপনারা যদি নেন একুশ হাজার টাকা করে পড়বে ষাঁড়ের বাছুর, তাই না?
জি,
আচ্ছা, আর এদিকে কাকা
এদের সাড়ে পঁচিশ করে,
এগুলো বয়স কেমন?
ছয় সাত মাস হবে,
কাকা বয়স কত এগুলো? সাত মাস। আচ্ছা আচ্ছা, একই বয়স না?
একই বয়স হবে।
আচ্ছা, কত করে দাম যাচ্ছেন?
এলো সাড়ে ছাব্বিশ করে বয়স,
সাড়ে ছাব্বিশ করে দাম যাচ্ছেন। আচ্ছা, কেমন কি দাম দর হচ্ছে?
পঁচিশ করে দাম কয় সবগুলো।
আচ্ছা, পঁচিশ হলে বিক্রি করবেন?
হ্যাঁ জি,
আচ্ছা দর্শক, এগুলো পঁচিশ হাজার টাকা করে হলে বিক্রি করবে। দেখেন বড় বড় ষাঁড় গরু, একেবারে দেশি জাতের, তাই না?
হ্যাঁ একই দাম পঁচিশ।
এটাও একই দাম পঁচিশ। আচ্ছা, আর এই এই ফ্রিজিয়ান বাছুরটাও পঁচিশ,
এটা হচ্ছে না, এটা একটু বেশি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এটা বয়স কত?
এ বয়স হলো ছয় মাস।
ছয় মাস না? আচ্ছা আচ্ছা, কত কি দাম হয়েছে এটা?
এটা আমার অসামান্য কম আছে, চল্লিশ হাজার চাইছিলাম, চৌত্রিশ মিনিট দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা, আর এই এই ষাট বছরটার বয়স কত?
এ দুটো হচ্ছে পঁচিশ করে,
পঁচিশ করে না? বয়স কত এই দুটোর?
ওই পাঁচ ছয় মাস করে
পাঁচ ছয় মাস করে। এগুলো পঁচিশ করে বিক্রি করবেন।
পঁচিশ করে।
দর্শক, এটা ষাট বছর দেশি জাতের পঁচিশ করে বিক্রি করবে, দেখেন।
খুব ভালো, ভালো বাচ্চা।
আচ্ছা, আর এই এইটা এটা কত?
ওটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
আলামিন ভাই আছে তো? আলামিন ভাই আছে। এটা এটা কত?
পঁয়ত্রিশ। ও কালাটা
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক জানতে পারলেন এগুলো হচ্ছে পঁচিশ করে বিক্রি করবে কাকা। আপনার ফোন নাম্বারটা কি জানা আছে?
আস zero one seven six one four two double seven two three.
নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক কাকার নাম্বারটা জানাই দিলাম, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি দুটো গরু। কাকা এটা কি গায়ে বাছুর?
গাই বাছুর।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের গাভী?
এ কুরাস।
কুরাস না? ফ্রিজিয়ানে কুরাস নাকি?
হ্যাঁ, করে
আচ্ছা, আর এই বাছুরের বয়স কত হয়েছে?
এই পাঁচ মাস,
পাঁচ মাস। গাভী আর দাঁতে হয়েছে কটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন এই গাই বাছুর। কাকা দুধ কি হয় এখন গাভীর?
এখন এক কেজি করে হয়।
এখন এক কেজি করে হয়। ছয় মাস বাছুরের বয়স হয়ে গেছে, তারপরেও কিন্তু এক কেজি করে হয় দর্শক। তো কাকা কেমন কি আসলে বেচা কিনা করার নিয়ত আছে?
এর দাম নিয়ে তো সত্তর হাজার টাকা।
চাচ্ছেন সত্তর হাজার দর্শক দাম চাচ্ছে গাভী বাছুর। এটা কি আইড়ে বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
আচ্ছা কাকা, তা কত কি দাম পাইছেন বলেন তো?
ষাট হাজার টাকা বলিয়েছে।
ষাট হাজার দাম পাইছেন না? কেমন কি দাম দর হচ্ছে?
ও ষাট হাজার টাকা বলছে, পঞ্চান্ন ষাট, ওই পঁয়ষট্টি হলে ছাড়ি দেবান।
বলিছে না? কত হলে ছাড়বেন আপনি? আচ্ছা দর্শক জানতে বলেন পঁয়ষট্টি হাজার টাকা হলে ছাড়ে দেবে। তো দর্শক আমরা এতক্ষণ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম জেঠুয়া হাট থেকে গাভী গরুর কেমন কি দাম দর চলছে, তো আপনারা জানতে পারলেন। আর যদি কেউ আসতে চান অবশ্যই এখানে আসবেন, খুব কম দামে আসলে এখানে হাড্ডি গরুগুলো পাওয়া যায়। আমরা আপনাদেরকে আসার লোকেশনটা তো অবশ্যই জানাই দিছি। তো দর্শক আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।